তারপর গ্যাস অম্বল যাদের হয় তাদের জন্য উপকার আছে। এত সুন্দর হয়েছে না, দোকানের চেয়েও মনে হয় যে ভালো লাগছে আমার কাছে।
চৈত্র মাসের শুরুতেই গরম কিন্তু খুব ভালোই পড়ে গেছে, আর সামনে তো আরও গরম পড়বেই। তো এই গরমে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই দেখবেন যখন অনেকে কাজ থেকে ফেরে দুপুরবেলা বা অনেকে ক্লান্ত হয়ে ফেরে, সকলকেই কিন্তু শরবত দিই বা একটু লেবু জল করে দিই বা একটু glucon-D দিই, যাতে তাদের শরীরে অনেকটা এনার্জি পায়। তো আজকে সেই রকমই একটা glucon-D আমি বাড়িতেই বানাবো। একদম দোকানে যেরকম glucon-D কিনতে পাওয়া যায় সেরকমই একটা glucon-D বাড়িতে বানাবো। আর বানাবো হচ্ছে নিম্বু ফ্লেভারের, মানে লেবুর ফ্লেভারের গ্লুকন-ডিটা আজকে বাড়িতে আমি বানাবো। তো কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো একটা ভিডিও হতে চলেছে।
তা আমরাও তো দোকান থেকে কিনে খাই, আজকে আমরা বানাইয়ে দেখি দোকানের মতো হয় নাকি।
হ্যাঁ, আর আপনাদেরকেও পুরো ভিডিওটা আমরা দেখাই। তো চলুন ভিডিওটা শুরু করি।
গাছটা না ঠিক মতো বাইতে পারছে না। হুম, হ্যাঁ হ্যাঁ,
ও ঠাকমা, এই গাছটা কচি আছে, পাতাগুলো গাছটা গোড়া দিয়ে কেটে খাও।
খাবা? হুম, খাওয়াবো তোমারে।
তাহলে কি তাহলে কি কুমড়া খাবা?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় কুমড়ো।
আমাদের কুমড়ো গাছে কিন্তু কুমড়ো হয় না, জানো ঠাকুমা, লাউ গাছে হয়েছে, তাও কুমড়ো গাছে কুমড়ো হয়।
হয় না কি করে?
এই দেখুন, এই যে বড় বড় মিছরি, এগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি glucon-D বানানোর জন্য। আপনারা কিন্তু মিছরির জায়গায় চিনিও নিতে পারেন, কিন্তু চিনির থেকে কিন্তু অনেক ভালো কাজ করবে মিছরি। তার কারণ হচ্ছে মিছরির মধ্যে কিন্তু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সবই রয়েছে, যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তাই জন্য আপনারা চেষ্টা করবেন চিনিটা না নিয়ে মিছরি নিতে। আর যদি মিছরি একান্তই আপনাদের বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা চিনি দিয়েও করতে পারেন। কিন্তু আজকে আমরা যে গ্লুকন-ডিটা বানাবো এটা পুরোটাই আমরা মিছরি দিয়েই বানাবো। এই যে এগুলো কিন্তু নর্মাল মিছরি, এগুলো কিন্তু তাল মিছরি নয়।
এইটা কিন্তু মিশ্রি, এটা তাল মিশ্রি না। তাল মিশ্রিটা অনেক গুণাগুণ আছে জানেন। যেমন রোদ্দুরতে আসলো, রাত্রিরে ভিজিয়ে রাখলো, বাসি পেটে ওইটা খেয়ে নিল, ওতে উপকার আছে। ধরো বাচ্চারা গলা শুকিয়ে গেল, একটু তাল মিশ্রির জল মুখে দিল। তারপর যাদের গ্যাস অম্বল তাদের পক্ষে উপকার আছে।
এই মিছরিগুলোকে এখন আমি একটু শিলনোড়ায় ভেঙে নিই, হালকা একটু ভেঙে নেই, যাতে ভালোভাবে গুঁড়ো হয়ে যেতে পারে।
কিছুটা দেখুন পাতি লেবু নিয়েছি, বেশ অনেকটাই পাতি লেবু নিয়েছি। এই পাতি লেবুগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিই।
আজকে যে glucon-dটা বানাবো এই পাতি লেবুর রস দিয়ে বানাবো।
আজকে আমরা নিম্বু ফ্লেভারের glucon-D বানাবো, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি, সাদা যেটা হয়, খুব ভালো লাগে। এই মিশ্রিগুলো এখন মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। দুবারে নেবো, একেবারে পুরোটা ধরবে না।
এই মিশ্রির গুণাগুণ কি, ধরেন এই যে বাচ্চারা স্কুলে গেল, একটু জলের মধ্যে গুলে দিলেন, পেটটা ঠান্ডা হলো। তারপর গ্যাস অম্বল যাদের হয় তাদের জন্য উপকার আছে। তারপর ধরেন প্রেশার একদম ডাউন, তাদের জন্য এটা উপকার আছে অনেক। তারপর বাচ্চাদের গলা শুকিয়ে গেল, তখন একটুখানি ভিজিয়ে মুখে চামচ দিয়ে দিলে শরীরের পক্ষে অনেক ভালো।
মিশ্রিগুলো ভালো করে গুঁড়ো করে এনেছি, এটা এখন আর ছাঁকনিতে ছেঁকবো না। এখন এই মিশ্রির গুঁড়োটার মধ্যে পাতিলেবুর রসটা মেশাবো, অল্প অল্প করে দিয়ে মেশাবো। এখন ভালো করে লেবুর রসের সাথে এই মিশ্রিটা মিক্স করে নেব। আমাদের কিন্তু অনেকটা লেবুর রস কাটা হয়েছিল, তো পুরোটা দিইনি আমি, যতটা লাগবে আপনারা বুঝতে পারলে ততটাই দেবেন।
গরম তো পড়ে গেছে, তাই আপনারা এরকম এইগুলা লেবু দিয়ে মিশ্রি দিয়ে বানাইয়ে ঘরে বয়মে রেখে দেবেন। বাচ্চা কাচ্চা স্কুলতে আসলো কি আপনারা খেলেন, খেলে পেটও ঠান্ডা থাকে, শরীরও ভালো লাগে জানেন। এক গ্লাস করে আপনারা সবাই খাবেন গরমে দুপুর সময়। দাঁড়ান দাঁড়ান, এখনো হয় নাই ভিডিও শেষ, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন এখানে মিছরি আর লেবুর রসটা ভালো করে দিয়ে একটা থালার মধ্যে মেলে দিয়েছি। আর এটা কিন্তু আমরা এখন একটু পাখার হাওয়ায় শুকিয়ে নেব, এটা কিন্তু রোদে একদমই আমরা দেবো না, তার কারণ রোদে দিলে কিন্তু এর ভেতর যেহেতু লেবু দেওয়া আছে আর সাথে মিছরির গুঁড়োও রয়েছে, পুরো কিন্তু জল হয়ে যাবে। তো এটাকে আপনারা কিন্তু অবশ্যই পাখার হাওয়াতে শুকাবেন, তাহলে কিন্তু জিনিসটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
যাই এখন পাকার হাওয়ায় শুকাইতে দেই।
এই দেখুন গ্লুকন্ডিটা আগের দিন পাকার হাওয়ায় দিয়েছিলাম, দিন রাত্রি ছিল। এই দেখেন অনেক টেনে গেছে। এখন আমি চামচ দিয়ে তুলে আবার পাকার হাওয়ায় দেব। এই দেখুন নিচে একটু জল জল আছে তো, আপনারা অবশ্যই এরকম করে তুলে দেবেন, দেখবেন দু তিন দিনই শুকিয়ে যাবে। এই যে এইগুলো শুকিয়ে গেছে। এই দেখুন এখন আমি এরকম উল্টে উল্টে দেব, শুকিয়ে যাবে। এই যে এবার আমি পাকার হাওয়ার তলায় থবো। এই গ্লুকন্ডিটা বানানোর পর একদিন এক রাত্রির পাকার হাওয়া রইল, তারপরের দিনে আপনারা তুলে দেবেন, দেখবেন এরকম রস টেনে যাবে আবার পাকার হাওয়ায় দিলে। তারপরে দু তিন দিন পরই ঝরঝরা হয়ে যাবে।
এই গ্লুকন-ডিটা ঠাকুমা চামচ দিয়ে এটাকে ঘেটে দেওয়ার পর কিন্তু আরো প্রায় আড়াই দিন সময় লেগেছে, মানে আজকে আমরা দুপুরে ভিডিও করছি, তো আজকে নিয়ে কিন্তু আড়াই দিন সময় লেগেছে আরো শুকাতে। তো এখন আমরা এই গ্লুকন-ডিটা বানানোর জন্য আরো কিছু মেশাবো, তো আপনারা দেখতে থাকুন।
তারপরে কিন্তু জল দিয়ে গুলে খেয়ে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন।
এখন এটা মিক্সিতে ঢেলে নিচ্ছি। glucon-D বানানোর জন্য কিন্তু আমাদের আর একটা মেন উপকরণ লাগবে, সেটা হচ্ছে এই দেখুন, এই যে এটাকে বলা হয় সাইট্রিক অ্যাসিড। এটাকে আমরা কিন্তু আর একটা টক চিনি বলেও জানি। দেখবেন বাজারে যখন যাবেন আপনারা বলবেন টক চিনি বা সাইট্রিক অ্যাসিড, তাহলে কিন্তু দোকানদার দিয়ে দেবে। এটা কিন্তু glucon-D বানানোর জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা অবশ্যই দেবেন আপনারা। এটাকে কি করে বলুন তো, গ্লুকন-ডিটা একটু টক টক করে, লেবু দিয়েছি এমনিতেও টক হবে, তার সাথে এটাও কিন্তু দিতে হবে আমাদের। আপনাদেরকে একটু দেখাই সাইট্রিক অ্যাসিডটা কেমন দেখতে হয়। এই দেখুন, নর্মাল আমরা যেই চিনি খাই পুরো কিন্তু ওই চিনির মতোই দেখতে হয়, কিন্তু এটা টক চিনি।
আমার হাতে দিয়ে তো একটু আমি দেখি কেরম।
দেখো ঠাকুমা, খেয়ে দেখো, অল্প খাও যদি টক লাগে, অল্প আগে খেয়ে দেখো কেমন।
হ্যাঁ, উরে টক, আহ
ঠাকুমা এতদিন জীবনে মিষ্টি চিনি খেয়েছে, এই প্রথমবার টক চিনি খাচ্ছে।
উরে টক,
টক ঠাকুমা?
আহ
হুম হুম টক।
তেঁতুল আর কি টক।
এই সাইট্রিক অ্যাসিডটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু দেবো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। এখন এটাকে গুঁড়ো করে আনি। এই দেখুন গ্লুকন-ডিটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে এনেছি। এখন কিন্তু আমাদের glucon-D একদম রেডি। আর এটাকে এখন আমি একবার ছেঁকে নেব, যদি কোনো দানা দানা থাকে আর একবার গুঁড়ো করে নেব।
এই দেখুন ওপরে একটু শক্ত ডানা রয়েছে, এগুলো আর একবার একটু ঘুরিয়ে আনবো মিক্সিতে।
দেখুন আমাদের গুলিকুন্ডিটা একদম দোকানের মতন দেখতে লাগছে। তো এইবার আমি একটু খেয়ে দেখি কিরকম, দে একটু গুলা খাই।
দাও একটু glucon-dটা ঠাকুমাকে জলে গুলে দেখাই, আপনাদেরও দেখাই একটু। দেখুন কালারটা কিরকম আসছে। দেখুন জলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম জলের কালার দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন দেখুন পুরো দোকানের মতো দেখতে লাগছে। দেখো ঠাকুমা।
হুম, glucon-d করলে তো এরমই হয় রং কালার।
হুম,
তুমি খাবে, তোমার এনার্জি বেড়ে যাবে।
হুম, তবে কি খাবোই তো, আমার নাতনি করছে।
হুম, তারপর ঘোড়ার মতন দৌড়ে দৌড়ে কাজ করবে।
আমি এমনিও ঘোড়ার মতন, তোমাদের মতো না, আমি এমনিও ঘোড়ার মতো দৌড়িয়ে দৌড়িয়ে যাই।
এবার আরো দৌড়াবে, এনার্জি খাওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়ার মতন টকবক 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 করে ছুটবে।
হুম, তোমরা এরকম করে থাকো।
তাই
না ঠাকুমা খেয়ে দেখো কি ভালো হয়েছে ঠাকুমা?
ও এত সুন্দর হয়েছে না, দোকানের চেয়েও মনে হয় যে ভালো লাগছে আমার কাছে।
ঠাকুমা তাড়াতাড়ি খাও, আরেক গ্লাস বানিয়ে দেবে।
একটু ঠান্ডা জলের সাথে দিলে ভালো হতো বলো, ঠান্ডা জলের সাথে দিলে একটু ঠান্ডা লাগতো, খেতেও ভালো লাগতো।
আহ,
দেখুন ঠাকুমা এত সুন্দর ভালো লাগছে, যেন পুরোটাই খেয়ে নিয়েছে।
হিব্বি হয়েছে।
টক টক পাচ্ছ?
হ্যাঁ,
এই গরমে তো glucon-D কিনতে প্রায় অনেকের অনেক খরচা হয়ে যায়, তো আপনারা অত খরচা না করে বাড়িতেই কিন্তু কম পয়সার মধ্যে অনেকটা glucon-D বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখবেন ছোট থেকে বড় সকলেই খুব মজা করে খাবে।
তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।